নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কুমড়ো আলু আর মাছের ডিম দিয়ে দারুণ একটা recipe. এইভাবে কিন্তু মাছের ডিম দিয়ে যদি কুমড়ো রান্নাটা করা যায় তাহলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর বানানো খুব সহজ। তো চলুন recipe শুরু করি। তার জন্যে প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাকেও একটু ভালো মতন পেঁয়াজের সাথে একটুখানি কষিয়ে নেবো, যাতে পেঁয়াজ আর টমেটোর যে কাঁচা ভাবটা থাকে বা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা আলু আর কুমড়োটা। কুমড়োটা একটু বড় বড় করে কেটেছি যাতে না গলে যায়, আর আলুটা একটু ছোটো ছোটো করে কেটেছি। তো সবটা দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আর এবার আমি স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিলাম। এবার নুনটা দিয়ে কিন্তু আবারও প্রায় দু মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। তারপরে এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতন আদা বাটা আর হাফ চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা এমনি চিড়েও দিতে পারেন, কিন্তু আমি একটুখানি বাটাই ব্যবহার করলাম। বাটাটা ব্যবহার করলে স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে। তো বাটাটা দিয়ে এবার প্রায় দু মিনিট মতন লো ফ্লেমে এটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এবার প্রায় আবারও এক মিনিট মতন খুব ভালো মতন করে কিন্তু একটু কষিয়ে নেব। তারপর সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তো তার জন্য সামান্য একটু চিনি দিয়ে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছের ডিমটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। মাছের ডিমটা কিন্তু আমি আগেই নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি এক কাপ মতন জল অ্যাড করে দেবো। এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে হতে দেব প্রায় দু থেকে তিন মিনিট মতন। ঢাকনাটা সরিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ টেস্টি এই কুমড়ো আর আলু দিয়ে মাছের ডিমের তরকারি। যদি এই recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি ওপর দিয়ে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।